হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jasim Vlog bd channel থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত আমন্ত্রণ। আজকে আরেকটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হইলাম, যেটা আর কি আপনাদের সবার উদ্দেশ্যে যেগুলো আজকে মূল মূল কিছু কথা বলবো। হ্যাঁ, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের সবার কম বেশ সবার উপকারিতা আসবে। সো যারা বাবা মা আছেন বা যারা আমাদের মতো ইয়াং বয়সের ছেলেরা আছেন, সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সো সবার জন্য এই ভিডিওটি সবার জন্য কম বেশ সবার উপকারিতা আসবে। সো চলেন let's go, আমরা ভিডিওটি শুরু করি। সো দর্শক মন্ডলী, আমরা চলেন লেট না করে আমরা ভিডিওটি শুরু করি। সো আমার ভিডিওটি যদি আপনার কাছ থেকে একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো আজকে ভিডিওটি হলো বাংলাদেশ, আপনারা সবাই জানেন ক্যাসিনো, একটা ক্যাসিনো এরকম একটা সাইট যেটা আমাদের বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমাদের কাছ থেকে হাতে নিতেছে হাতে নিতেছে। কিছু কিছু ভিডিও ফুটেজ তো আমি আপনাদের নিচে মানে দিয়ে দেব, যেটা আর কি বাংলাদেশ মানুষ কত অসহায় দরিদ্র একটা দেশে কিভাবে তারা এরকম আস্তে আস্তে লুটপাট করে ক্যাসিনোর মাধ্যমে তার কোটি টাকা নিমেষের মাধ্যমে দৈনন্দিনভাবে হাতিয়ে নিতেছে। বাংলাদেশের মানুষেরও বা যারা ইন্ডিয়াতে আছেন, ইন্ডিয়ার খবর আমরা বলতে পারবো না। সো বাংলাদেশে আমি আমি যেন একটা বাংলাদেশের কৃতি সন্তান, সো আমি বাংলাদেশকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। সব উদ্দেশ্যে আমার ভিডিও উদ্দেশ্যে সবার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হ্যাঁ, যেমন বাংলাদেশ একটি একটি মধ্য একটি কি বলে কান্ট্রি, যেটা আর কি আমরা যেখানে বসবাস করে থাকি, যেখানে সবারই কম বেশ দরিদ্র বা লীন, সবার মাথা পিছু সবারই আছে। ওই ক্ষেত্রে যদি আপনারা ক্যাসিনো সাইডে যায়, আপনারা আপনাদের ইয়াতে পরিবারের যেই একটা ইয়া থাকে, হ্যাঁ, যেরকম একটা টাকার একটা ইয়া থাকে, হ্যাঁ, সঞ্চয় থাকে, আপনারা যদি এটা নষ্ট করে ফেলেন, আমরা বিদেশে পাচার করে দিই ক্যাসিনোর মাধ্যমে, সেটা তো ঠিক না। আপনারা যারা পিতামাতা আছেন, বাবা মা আছেন, আপনার ছেলে সন্তানকে, আপনার মেয়েদেরকে অবশ্যই টেক কেয়ার করবেন, খেয়াল রাখবেন যেন ক্যাসিনো সাইডটা ওরা কখন না যেতে পারে। কারণ ওই সাইডে গেলেই তারা কি বলে প্রথম দিন হয়তো তারা কিছু বেনিফিট অর্জন করতে পারবে, কিন্তু দ্বিতীয় দিন তার থেকে দ্বিগুণ চলে যাবে। সো ওই ক্ষেত্রে আমরা এরকম লোভ লালসা না করে দৈনন্দিন জীবনে আমরা দৈনিক পরিশ্রম, কায়িক পরিশ্রম করব, যা ইনকাম হবে তা নিয়ে আমরা পরিবারকে সুন্দরভাবে কি বলো অল্পতে সন্তুষ্ট ইয়া করে আমরা জীবনযাপন করার চেষ্টা করবো। সো আমরা ক্যাসিনো সাইডে না যাই। আমার আজকে মূল ভিডিওটি এই উদ্দেশ্যেই। আর ভিডিওটি বেশি বেশি করে আপনাদের ফেসবুকে, হ্যাঁ, আপনারা বেশি বেশি করে বিভিন্ন ইয়াতে শেয়ার করে দেন। কেননা ক্যাসিনোর ইয়াতে আমাদের শুধু বাংলাদেশে কোন জেলা, সে যেখান থেকে আমি চাঁদপুর থেকে ভিডিওটা করতেছি, আমাদের এদিক থেকে লক্ষ লক্ষ মানুষ কি বলবো ভাই, মানে খুব অসহায় হয়ে গেছে। কেননা এক ক্যাসিনোতে মনে করেন সবাই মনে করেন এখন ইয়ে হয়ে গেছে, ঠিক আছে, টেনশনে পড়ে গেছে, তার লক্ষ লক্ষ টাকা তার ঋণ হয়ে গেছে ক্যাসিনো খেলে। সো এক একজনে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা ঋণ হয়ে গেছে। ওই ক্ষেত্রে আপনারা যদি এরকম ভাবে আপনারা ঋণ করে ফেলেন, আপনার বাবা মা টেনশন পড়ে যাবে, আপনার তিন দিন ভবিষ্যতে ফিউচার আপনার ধ্বংসের মুখে চলে যাবে। ওই ক্ষেত্রে আপনাদের কাছে আমি বিনীতভাবে আহ্বান করবো আহ্বান করবো ভিডিওর মাধ্যমে। সো সবাই কেউ সিরিয়াসলি মোডে ভিডিওটি নেবেন না। আপনারা বিভিন্ন ইউটিউব সোশ্যাল মিডিয়াতে ঢুকলে দেখবেন অমুক সাইটে আপনারা রেজিস্ট্রেশন করেন, অমুক এত টাকা বোনাস দেবে। সো এগুলা ভাওতা ইয়াতে আপনারা কখনো কান দিবেন না, কারণ এগুলাতে ঢুকলে আপনারই লস, আপনারই ভবিষ্যতে ফিউচার আপনারই নষ্ট হবে। সো আপনারা এগুলাতে কখনো ঢুকবেন না, কারণ এগুলাতে ঢুকলে আপনারই কি বলে ধ্বংসের মুখে চলে যাবেন। লক্ষ লক্ষ টাকা নিমেষের মাধ্যমে আপনার লোভ লালসা দেখিয়ে হাতি নেবে, ঠিক আছে? সো এগুলোতে আপনারা কখনো কান দেবেন না, পা দেবেন না। হ্যাঁ, আমার ভিডিওর মাধ্যমে এতটুকুই ইয়া থাকবে। আর যদি কোনো পরামর্শ নিয়ে যদি আপনাদের মতামত থাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করতে ভুলবেন না। সো আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। সো আপনাদের কাছে আমি আবারও রিকোয়েস্ট করে যাই যে ক্যাসিনো সাইডে আপনারা কেউ আপনারা ঢুকবেন না, কেন আমি বাংলাদেশের একজন কৃতি সন্তান হয়ে আপনাদের সবার কাছে আমি বিনীতভাবে আহ্বান করে গেলাম। কারণ এটা আমি চাই না যে আমাদের আমাদের একটা একটা মধ্যে একটা কান্ট্রির মাধ্যমে তারা আমাদের কোটি কোটি টাকা হাতে নিতেছে দৈনন্দিন। তো এটা আমাদের কাছে একটা ঋণ হয়ে যেতেছে না, আমরা তারা পাইতেছে আর আমরা ঋণ হয়ে যেতেছি। এটা তো কোনো এক সময় শোধ করতে হবে। তো সেগুলো ডিপ্রেশন টেনশন আপনার বাবা মাকে না ফেলে আপনার দৈনন্দিন পরিশ্রম করবেন, যেটা পাবেন ওইটা নিয়ে আপনারা শুকরিয়া আদায় করবেন। সো আজকে ভিডিওটি এতটুকু পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।